নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আমি নতুন সূর্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার হাতের কাজ আছে তার সঙ্গে। শুরুতেই বলে রাখি, যারা আমার প্রতিদিনের ভিডিওটা দেখেন এবং আমাকে সাপোর্ট করে চলেছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সাথে থাকুন। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো যে প্লিজ একটু আমাকে সাহায্য করুন, আমার সাথে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, কমেন্ট করুন এবং লাইক করুন। কারণ কি, ভিডিও করতে কিন্তু যথেষ্ট কষ্ট হয়, এডিট করাটা তো আরও বেশি কষ্ট। যাই হোক, দোলের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, আর সেই সময় তার ঠিক দুদিন আগে এই কাজটা শেষ করলাম এবং খুব তড়িঘড়ি করে কিন্তু ভয়েস ওভার দিয়ে এডিট করছি। আপনারা অনেকেই হয়তো দেখে বুঝতে পারছেন বা অনেকে দেখে হয়তো বুঝতে পারছেন না জিনিসটি আসলে কি হতে চলেছে। বেশি কথা না বাড়িয়ে বলেই ফেলি, এটা একটা তোরণ পাট্টি। তোরণ পাট্টি এটার যে বাংলা শব্দ কি হয় সেটা কিন্তু আমার সঠিকভাবে জানা নেই। তো আসলে তোরণটা যেটা জানেন অনেকে হয়তো, পুজোর সময় আমরা যে দরজার উপরে একটা ফুল, আম পাতা, গাঁদা ফুল, আম পাতা এরকম কিছু ঝোলাই, সেটাকে হিন্দিতে তোরণ পাট্টি বলে, বাংলার কি বলে সেটা কিন্তু আমার জানা নেই। তো আমি এখানে একটি তোরণ পাট্টি বানাবো বলে স্বস্তিক আঁকা একটা তোরণ পাট্টি হাতে তৈরি করে ফেলেছি। কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম কেসারি অরেঞ্জ কালার, কমলা রং, এবং তার সঙ্গে পাতার যে সবুজ রংটি হয়, গাঢ় সবুজ রং, সেই সবুজ রঙের। কারণ এই রঙগুলি দেওয়ার অর্থ এইটা যিনি নেবেন তার এটা ডিম্যান্ড ছিল হলুদ, কমলা এবং সবুজ। তো এইটা প্রথম যেদিনকে আমি সেট করেছিলাম, ও বলতে তো ভুলেই গেছি, গাঁদা ফুলগুলো কিন্তু আমরা আগে ফটাফট বানিয়ে নিয়েছিলাম, তারপরে পট্টিটা বানিয়েছিলাম, তারপরে পাতা। গাঁদা ফুল বানাতে কিন্তু চুক্তি ছিল, মজার চুক্তি, কেউ যদি একটা করে গাঁদা ফুল বানায় তাহলে সে 2 টাকা করে পাবে। তো সেই অর্থে আমার মেয়ে কিন্তু 2 টাকা অর্জন করেছে, আর মা বেশ গোটা 20 টাকা মতন করেছে। তাহলে বুঝতেই পারলেন কে কতটা কাজ করেছে। তো আমাকে যিনি অর্ডার দিচ্ছেন তিনি বলেছিলেন যে এটা 40 ইঞ্চি করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি 38 ইঞ্চি করেছি, কারণ এটা যেহেতু উলের জিনিস, টানলে এটা কিন্তু মোর দ্যান 40 ইঞ্চ হয়ে যাবে। তোরণ পাট্টি যদি টান টান হয় তাহলেই ভালো লাগে দেখতে, ঝুল খেলে একদমই ভালো লাগে না। তো প্রথম দিন যেটা আমি তোরণ পাট্টিটা সেট করেছিলাম ফুল এবং পাতা দিয়ে, আপনারা পাতাগুলোর দিকে বিশেষ লক্ষ্য দিন, পিকচার তো আভি বাকি হ্যায়। আমি যে কোনো কাজই করি না কেন সেটা কিন্তু খুব একটা অন্য মানুষের থেকে মানে দেখে কপি পেস্ট করা না। হ্যাঁ, অবশ্যই অন্য কারোর কাছ থেকে শিখি, কিন্তু সেটা হুবহু তার মতন করে দেওয়াটা কিন্তু আমার একদমই পছন্দ না। গুগলে অনেক সার্চ করেছি যে কুরুশে বোনা তোরণ পাট্টি ইমেজ, কোথাও সেরকম আশানুরূপ ফল কিন্তু আমি পাইনি। তবুও আমার বাড়ির লোক প্রথম দিন এই যে একটা সেই হারের মতন লাগিয়ে দিয়ে লকেট মতন করে দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা দেখেই তারা কিন্তু খুব বাহ বাহ করেছিল, খুব ভালো খুব ভালো। কিন্তু কোথাও যেন শান্তিতে রাতের বেলায় ঘুমাতে পারিনি। ভোর 6টায় ঘুম ভেঙে যায় এবং তারপরেই ছেলের টিফিন টিফিন দিয়ে ছেলে যে মুহূর্তে কলেজে বেরিয়ে যায় আবার উঠে আমি কিন্তু সব এইগুলো আপনারা যা দেখছেন এই সব সেট আপ পুরো খুলে ফেলি। সব থেকে বেশি মনের ভেতরে খিচখিচেনে লাগছিল দুটো জিনিস, একটা হলো এর পাতাগুলো পাতার মতন মনে হচ্ছে না আমার, দ্বিতীয়ত আমি এখানে 4টি পাতা ব্যবহার করেছি। যে কোনো মাঙ্গলিক কাজে বেজোড় সংখ্যা ব্যবহার হয়, তাই জন্য আমি কিন্তু এই 4টে পাতাকে সরিয়ে ফেলেছি। এই যে ফাইনাল লুক, দ্বিতীয় দিন পরিশ্রম করে এটা হলো। যেদিনকে আমি এটা তৈরি করেছি সেদিনকে কিন্তু আমার ঘুম কম হওয়ার জন্য ভীষণ মাথা যন্ত্রণা ছিল। পাতাগুলো নিশ্চয়ই আপনারা লক্ষ্য করতে পারছেন কতটা পরিবর্তন করে ফেলেছি আর কি ধরনের পাতা করেছি। তা ওভারঅল লুকটার মধ্যে কিন্তু অনেকটাই চেঞ্জেস এসছে। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারাই বুঝতে পারবেন কোথায় কি কি চেঞ্জ হয়েছে। বলে রাখি, আমি কিন্তু এটা আমার একজন সাবস্ক্রাইবারের থেকে অর্ডার পেয়েছি। সামনেই যেহেতু নতুন বছর আসছে, 30শে মার্চ গুড়ি পাড়ওয়া মহারাষ্ট্রিয়ানদের, তো তার আগে এটা আমার তৈরি করে তাকে দিতে হবে। শুধুমাত্র এই তোরণ পট্টিটাই নয়, আরও একটি তোরণ তাকে বলেছে বানিয়ে দিতে। এই তোরণটা সম্পূর্ণ ছিল তার পছন্দের রং দিয়ে। তিনি আমাকে বলেছিলেন কমলা হলুদ দিয়ে গাঁদা ফুল করতে এবং আমের পাতা করতে সবুজ রঙের। তো সম্পূর্ণ তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এই তোরণ পাট্টিটা আমি বানিয়েছি। বন্ধুরা, আপনারা কিন্তু গুগলে সার্চ করে দেখতে পারেন এই ডিজাইনের তোরণ পাট্টি কেউ কোনোদিনও আপলোড করেছে কিনা। এটা কিন্তু শুধুমাত্র নতুন সূর্য প্রথম আপলোড করলো এই ধরনের ডিজাইন। প্যাটার্ন তো এরকম অনেক কিছুই পাবেন।
কিন্তু আজকের পর থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই এরকম একটা তোরণ পট্টি বানানোর চেষ্টা করবেন যারা কুরুশের কাজ জানেন, এবং আমাকে ট্যাগ করতে ভুলবেন না। আমি ভীষণ খুশি হব এই ধরনের কাজ করা দেখতে, এবং কেউ করলে, আমাকে দেখে কেউ চেষ্টা করলে সেটা কিন্তু আমার কাছে ভীষণই আনন্দের একটা বিষয় হয়। আর আমি মানুষটি কোনো দিনই কোনো মানুষকে সেইভাবে নকল করি না যে একটা জিনিস দেখলাম সেটা হুবহু করে দিলাম। সেখানে কিন্তু নিজের একটা হাতের ছোঁয়া থাকেই, নিজের মতন। তোরণ পট্টিটার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। মূলত এই ধরনের তোরণ পট্টিগুলো কিন্তু আপনারা অনলাইনে কোনোভাবেই দেখতে পাবেন না, এগুলো একদম এক্সক্লুসিভ জিনিস। আপনারা যদি এই ধরনের এক্সক্লুসিভ কিছু জিনিস পয়লা বৈশাখের আগে পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে একটা ছোট্ট কমেন্ট করুন, সঙ্গে আমার মেসেঞ্জারেও যোগাযোগ করুন আপনারা। মেসেঞ্জারের নাম হচ্ছে সুতপা মিত্র চৌধুরী, আর সবকটা বড় হাতে শুরু হবে, এস বড় হাতের, এম বড় হাতের, চৌধুরী বড় হাতের। আপনারা যদি মেসেঞ্জারে আপনাদের phone number, contact number, pin code with details দিয়ে দেন তাহলে কিন্তু অবশ্যই আমি আপনাদের কাস্টমাইজ মানে আপনাদের পছন্দ মতন রঙের কাস্টমাইজেশন করে আমি জিনিস কিন্তু আপনাদেরকে তৈরি করে পাঠাতে পারবো। আমার যেহেতু এটা কোনো বড় বিজনেস নয় বা কিছু নয়, আমি কেবল চাই আমার হাতের কাজগুলো একটু স্বীকৃতি পাক মানুষের কাছে, তাই জন্যই কিন্তু এই ধরনের কাজগুলো করি। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা যদি চান তাহলে অর্ডারও করতে পারেন। এই যে এইবারে আমি লাগিয়ে ফেলেছি আমার দরজায়, কিন্তু আমার দরজাটা হচ্ছে 34.5 ইঞ্চি, আর এটা শুরুতেই দেখিয়ে দিয়েছি 38 ইঞ্চি। দেখুন উপরে কেমন ক্লিপ সেটে এটা ফোল্ড করে রেখেছি, কারণ তোরণ পাট্টিটা ঠিক এক্স্যাক্টলি দরজায় লাগালে কেমন মনে হবে সেটা কিন্তু অ্যাজ এ ক্রিয়েটার ঈশ্বর আমাকে দিয়ে করিয়েছেন, কিন্তু তবুও বলতে হয় আমি ক্রিয়েটার। তো এটা কেমন লাগছে, আদৌ এটা ভালো লাগবে কি খারাপ লাগবে সেটা কিন্তু একবার আমার কোয়ালিটি চেক করে দেখা উচিত। তো সেই জন্যই আমি আমার দরজায় এটা লাগিয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানি মেলা বক বক করেছি, কেন করব না বলুন? এই কাজগুলো করতে কিন্তু যথেষ্ট পরিশ্রম লাগে। সারাদিনে দেখতে গেলে একটা লেবারের থেকেও কিন্তু বেশি পরিশ্রম দিয়ে কাজগুলো করি। এই তোরণটা বানাতে আমার 4 দিন সময় লেগেছে। এই 4 দিনের মধ্যে কিন্তু সকালে ব্রেকফাস্ট করে দুপুরে স্নান করতে যাওয়ার আগে, দুপুর থেকে খেয়ে ওঠার পর থেকে আপ টু রাতের ডিনার, ডিনারের পরেও আবারও 2-3 ঘন্টা করে কাজ, তারপরে কিন্তু এই কাজটা এরকম একটা রূপ পেল। তারপরে আপনাদের জন্য ভিডিও করে উপস্থাপন করছি, সেখানেও কিন্তু একটা খাটনি আছে, চূড়ান্ত বকবক করেছি। তো যাই হোক, বকবকটা সার্থক হবে তখনই যখন আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ।